পুত্রের দেখো পিতার প্রতি ভক্তি নাই। চেতাবনী একখানা সংহিতা আমি দেখেছি, চেতাবনী সংহিতা বলছে এই কলিতে পুত্রের দ্বারা পিতার উদ্ধার হবে না। কলিতে কত সতী সাবিত্রী নারী লজ্জা হারাবে, সাধু গুরু বৈষ্ণব দেখো ছলচাতুরি করবে। বাবা হচ্ছে কিনা তা বলুন? সতী সাবিত্রী নারী তার লজ্জা হারাচ্ছে না? আর সাধুগুরু বৈষ্ণব কি কপট হচ্ছে না? আর পুত্রের দ্বারা কি পিতার উদ্ধার হচ্ছে? আপনার একটা খুব ভালো ছেলে আছে, বয়স তার ষোলো বা সতেরো। এখন ছেলেকে বললেন মধ্যাহ্ন সময় আত্মীয় হয়েছে, বাবা যাতে একটু ওই তেরো মাইল গড়িয়া থেকে একটু ফল বা চানাচুর নিয়ে আয় তো। বলছে বাবা আমার সময় নাই, মোবাইলে যে গেমটা চলতেছে এটা অন্যরকম একটা ব্যাপার, কিংবা হয় কিনা হচ্ছে উদ্ধার হচ্ছে। ছেলেকে বলেন যদি এই পাশে যাও, ছেলে চলে যায় কিন্তু এই পাশে। আর এই দুর্দশা দেখে নারদ মুনি কাঁদিতেছে, কলির জীবের উদ্ধার হবে কিসে? সত্য শুনুন, কাজে দেবে বাবা কথাগুলো, কারণ কলির জীবের জন্য কাঁদছে কে? নারদ মুনি। যে উপাখ্যানটা বলতেছি ভাগবত মহাপুরাণম খুলে দেখবেন, এই ভাগবত মহাপুরাণে বর্ণনা করা আছে নারদ মুনি কাঁদছে কলির জীবের উদ্ধার হবে কিসে। এরকম করে কাঁদতে কাঁদতেই মা দেখলেন একটা সুন্দর যুবতী নারী দুটা বৃদ্ধ মরে পড়ে আছে, তার সামনে কাঁদিতেছে। কিন্তু ওই রমণীর চতুর্পাশে অনেকগুলো সুন্দর সুন্দর যুবতী নারী কিন্তু দাঁড়িয়ে আছে। কে আছে বাবা? যুবতী নারী দাঁড়িয়ে আছে। এখন নারদমুনি ভাবলেন যে এত সুন্দর একটা যুবতী নারী আর দুইজন বৃদ্ধ মরে পড়ে আছে, তাদেরকে রেখে সে কাঁদছে কেন? যাই তো দেখি কি হেন কারণ। এক পা দুপা করে যখন গেলেন, আর ওই রমণী নারদ মুনিকে দেখে প্রণাম করিলেন, বললেন ঋষিবর আপনার চরণে আমার প্রণিপাত। বোঝেন মা কথাগুলো বোঝা যাচ্ছে? নারদকে যখন প্রণিপাত দিলেন, নারদ মুনি বললেন ওহে রমণী তুমি কে?
আর দুইজন বৃদ্ধ মরে পড়ে আছে, তুমি এরকম করে কাঁদিতেছ কেন এইখানে? ভক্তি তখন বলছে, ওই নারী তখন বলছে, ঋষিবর আমি কেউ না, স্বয়ং সাক্ষাৎ ভক্তি। আর দুইজন বৃদ্ধ যে পড়ে আছে না, এই দুইটা হচ্ছে আমার সন্তান জ্ঞান, আর একটা হচ্ছে বৈরাগ্য। বোঝেন মা কথাগুলো বোঝা যায়? বলছে দুইজন বৃদ্ধ যে পড়ে আছে না, এই দুইটা হচ্ছে আমার সন্তান, একটা হচ্ছে জ্ঞান আর একটা হচ্ছে বৈরাগ্য। আমি কাঁদছি কেন জানেন ঋষিবর? জ্ঞান বৈরাগ্যের মৃত্যু হয়েছে, আমিও ভক্তি আস্তে আস্তে জগৎ থেকে হারিয়ে যাচ্ছি। ভক্তি আছে মা এখন? মানুষ দেখানো ভক্তি। বাবার বাড়ি গেলে তিলক করি না, কিন্তু গুরুদেব আসিলে নামযজ্ঞে গেলে আমরা কিন্তু তিলকটা পড়ি। কি বাবা হয় কিনা? কি বাবা হয় না? যেদিন গুরুদেব আসিবে সেদিন একদম লম্বা করে তিলক পরে আছে, আর যেদিন এনা নামযজ্ঞে যাইতে হবে, সাধু সঙ্গে যাবে, সেদিন কিন্তু তিলক করিবে। বাপের বাড়ি যাওয়ার সময় তিলক করিবে না। কারণ কেন? ওই বাপের বাড়ির লোক বলিবে তুই কি সাধু বাণী হলো কোন দিন? কিমা হয় কিনা? বোঝেন কথাগুলো, বোঝা যায়? আমাদের শুধু ছল চাতুরি চলতেছে জগৎ সংসারে, ছল ছাড়া আর অন্য কিছু বাবা চলে না। প্রত্যেক জায়গায় ছল। আমি আগে একটা কথা বারবার বলি, কীর্তনটা কীর্তনের জায়গায় নেই, ভাগবত পাঠ ভাগবত পাঠের জায়গায় নেই, গুরুগিরি গুরুগিরির জায়গায় নেই, বাবা পূজাটা পূজার জায়গায় নেই। ঠাকুর মশাই যদি পূজা করে, করছে নেন তাড়াতাড়ি নেন তাড়াতাড়ি নেন তাড়াতাড়ি নেন, এরকম হয় কিনা বাবা? কাছে ঠাকুর মশাই শর্ট পূজা হয় না? শর্ট পূজা মানে অল্প করে মন্ত্র বলা যায় না, কি বাবা হয় কিনা? এটাকে কি পূজা বলে? শর্ট পূজা। শুনি তো এগুলো। কালকেরই ঘটনা, সৈয়দপুর রাবেয়ায় যেখানে ধর্মসভা হচ্ছে সেখানে আমি ধর্মসভা করব, তো ঠাকুর মশাই বারবার বলতেছে আমাদের বক্তা আসছে বক্তা আসছে, ঠাকুর মশাই শর্ট করো পূজাটা, শর্ট করো। কি অবস্থা, বুঝতে পারেন বাবা কথাগুলো? এই জন্য ভক্তি কাঁদছে ঋষিবর, জ্ঞান এবং বৈরাগ্যেরও মৃত্যু হয়েছে, আমি যে কখন চলে যাব এই কলিযুগে এটা বলতেই পারি না, সেই দুঃখে আমি কাঁদছি। নারদমুনি বলছে ভক্তি তুমি কেঁদো না, এই জগতে যদি ভক্তিকে কেউ আশ্রয় না করে তাহলে জগতে কেউ কোনোদিন ভগবানকে লাভ করতে পারবে না।
ভক্তি তুমি দেখো নি, প্রহ্লাদ তোমাকে আশ্রয় করে ভগবানকে লাভ করেছে, ধ্রুব মহারাজ তোমাকে আশ্রয় করে ভগবানকে লাভ করেছে, স্বর্গের যত দেবতাগণ আছে সবাই ভক্তিকে আশ্রয় করে সেই ভগবানকে লাভ করেছে। তোমার ক্ষয় হবে না, তুমি জীবিতই থাকবে, তোমার কোনো ক্ষয় নেই। তখনও বলছেন প্রভু, আমি ভক্তি যদি ক্ষয় না হই, কিন্তু শুধু ভক্তি থাকলেই তো হবে না, জ্ঞান এবং বৈরাগ্যেরও তো প্রয়োজন আছে। তত্ত্ব শোনো মা, এই জ্ঞান বৈরাগ্য না থাকলে ভক্তি কোনোদিন কাজে দেবে না। আমাদের ভক্তি আছে তো জ্ঞান নেই, জ্ঞান আছে তো আবার বৈরাগ্য নেই। তাই ভক্তি বললেন, হে নারদবর, আপনি এমন একটা উপায় বলুন যে উপায়ে আমার দুইজন পুত্র জীবিত হতে পারে। কয়জন পুত্র? দুজন পুত্র জীবিত হতে পারে। ওমা, তাহলে জীবিত হলো কিসে? শাস্ত্রে প্রমাণ করলেন ভগবান মহাপুরাণম জ্ঞান বৈরাগ্য অয়ম্ভে পূর্ণম সাধু সঙ্গে কৃষ্ণ কীর্তন। বলছে সাধু সঙ্গে যদি কেউ কৃষ্ণ কীর্তন শ্রবণ করে, কেউ যদি সাধুর সঙ্গে ভাগবত কথা শ্রবণ করতে পারে, তাহলে অবশ্যই জ্ঞান এবং বৈরাগ্যে জন্ম হতে পারে। নিতাই গৌর গোবিন্দ প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। তাই তত্ত্ব শুনুন মা, কাজে দেবে। পদ্ম পুরাণ বর্ণনা করলেন ব্রহ্মখণ্ডে, এই কলির জীব উদ্ধার হতে পারে কিসে কিসে জানো? এই কলির জীব উদ্ধার হতে পারে যারা ব্রাহ্মণ, যারা ক্ষত্রী, যারা বৈশ্য, তারা উদ্ধার পাবে বেদ আচারে কৃষ্ণ পূজা করে। কিন্তু শূদ্র বা নারী বা ভক্ত একমাত্র কৃষ্ণ কীর্তনে ভগবানকে পাবে, এতে কোনো সন্দেহ নেই। নিতাই গৌর গোবিন্দ। তাই মহাজন কি বলছে দেখো, ওই আবার গাড়িতে চড়লে পরে কেমনে যাবি বৃন্দাবন।
হতে
সবাই মিলে নিতাই
পাবি না শ্রী গুরুর চরণ, কেমনে যাবি বৃন্দাবন।
উলুধ্বনি হরিধ্বনি সবাই মিলে নিতাই গৌর হরি বল।
না চড়লে পরে কেমনে যাবি বৃন্দাবন? গাড়িতে না চড়লে পরে কেমনে যাবি বৃন্দাবন?
আমার স্টেশন হয় তুলসীর তলা, আর প্রেম ভক্তি বৃক্ষের লতা।
আর
উলুধ্বনি সবাই
তুলসী তলা।
নিতাই নিতাই গৌর হরি বল।